আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস সরকারের খেলা শুরু হয়ে গেছে। ডক্টর ইউনূস সরকারের খেলা শুরু হয়ে গেছে। অবশ্যই আমি এমন একটা নিউজ আপনাদেরকে বলবো, আসলে বাংলাদেশে 18 কোটি জনগণ সকলেই খুশি হবেন। ধৈর্য সহকারে আমার ভিডিওটা না টেনে অন্তত একটা মিনিট হলেও শুনে যান কি সেই খেলা। তো আজকে আমি আমার এক স্যারকে নিয়ে আমি এখন বর্তমানে মন্ত্রণালয়ে অবস্থান করতেছি, সচিবালয়ের ভিতরে। এখানে বাংলাদেশের যত সচিব, উপসচিব এবং সরকারি যত কর্মকর্তা, পিয়ন থেকে শুরু করে ঊর্ধ্বতন যত কর্মকর্তা আছে, সবাইকেই তলব করছে আজকে এই মন্ত্রণালয়ে। কেন জানেন? তাদের সম্পত্তির হিসাব নেওয়ার জন্য। <laughs> খেলা শুরু হয়ে গেছে ভাই, খেলা শুরু হয়ে গেছে। দুর্নীতি করে কে কি কামাইছে সবকিছু হিসাব নিবে আজকে। আজকে থেকে খেলা শুরু। আমি মানে আল্লাহ আল্লাহ করে আমার এই ভিডিওটা যেন আমি যে স্যারকে নিয়ে এসেছি কেন, আমার স্যারের কানে যেন না যায়, তার সামনে যেন এই ভিডিওটা না পড়ে। হয়তো আমি আমার স্যারের মুখ থেকে এই নিউজটা আমি আজকে শুনেছি। তো আমি দোয়া করি আমার স্যার যেন বেঁচে যায়, তার যেন কোনো সমস্যা না হয়। যদিও আমি তার ডিউটি করি, তার নুন খেয়েছি, তার গুণ তো আমাকে গাইতেই হবে। তো চলুন অন্য বিষয়ে আলোচনা করি। সরকারি যে কোনো একটা চাকরি ন্যূনতম তাদের পে স্কেল থাকে ধরেন 12,000 13,000 টাকা থেকে তাদের স্যালারি শুরু। অথচ একদম মানে পিয়ন থেকে শুরু করে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে তারা গিয়ে দেখেন এখন তাদের অনেক টাকার কোনো হিসাব নাই, তাদের অনেক টাকা পয়সা জমা করে ফেলছে এতদিন। কই পেয়েছো ভাই এত টাকা? তুমি কি মনে করছো তোমাদেরকে কেউ কোনো জবাবদিহিতা করতে পারবে না? খেলা শুরু হয়ে গেছে ভাইয়া, খেলা তো শুরু হয়ে গেছে। এখন তুমি কি করবা? এখন অনেকেই, আমি একটু আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, এখানে দেখুন কত গাড়ি ভিতরে, এই যে সামনে।